Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা তোমাদের জানাই। আজকে কী বার বলো তো? শনিবার। আর আজকে এখন বাজে 9:18, সকাল 9:18। ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে। উঠে চাটা সব খাওয়া হয়ে গেছে। তো আজকে তো আমরা যাব বিয়ে বাড়ি, তো তার জন্য আর কি গিফট তো কিনতে হবে। আর যাব অনেক দূর, অনেক অনেক দূর আজকে, তার জন্যই আর কি হ্যাঁ সকাল সকাল উঠে পড়েছি। বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, এবার ওই জন্য আরও দেরি হয়ে গেল, নইলে আমাদের এই 9টা 10টার মধ্যে বেরোনোর কথা ছিল, কিন্তু সেখানে বেরোতে আমাদের 11টা বেজে যাবে। কিন্তু 11টার মধ্যে বেরোতেই হবে, না হলে সেখানে পৌঁছাতে পারবো না আজকে আর। তো অনেকটা দূর যেহেতু, আমি কৌশিক আর মা যাব তোমাদের বলেছিলাম। তো কোথায় যাব সব তোমাদের বলছি পরে। তো এখন আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ, সোয়েটার জামা চাদর পরে যাব গিফট কিনতে। তো দেখা যাক কি কিনি, বিয়ে বাড়ি যাচ্ছি বলে কথা। তো আমি আর কৌশিক এখন একটু বেরোবো, গিফট কিনবো আমি। তো চলো যাই, গিফটটা কিনে নিয়ে আসি, কি কেনা যায় দেখা যাক। আর টুকটাক কিছু কেনাকাটা রয়েছে, সেগুলো কেনাকাটা করে এসে বাড়ি এসে স্নান করেই রেডি হবো। ব্যাগট্যাগ তো কালকেই সব গুছিয়ে রেখেছি, আজকে আর ব্যাগট্যাগ গোছানোর কোনো ঝামেলাই নেই। কি কি নেবো, কি কি পরবো ওখানে গিয়ে সব গুছিয়ে নিয়েছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে, ঠিক আছে? ও কৌশিক আসলো না কেন? ও গোছ গাছ করছে। তো চলো যাই, গিফটটা গিয়ে কিনে নিয়ে আসি। আর কি নেবা? আর সাপ ডাব সাবান। চলো যাই, বেরোই। বিট্টু এসেছে, বিট্টু মনা। মেঘলা বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, দেখো, দেখেছো আমাদের গ্রামের রাস্তা দেখো। কুয়াশা দেখেছো বন্ধুরা? গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, রাঙামাটি নেই আমাদের, পিচের রাস্তা, এগুলো মাঠ। এইটা হচ্ছে বিট্টু মানাদের স্কুল, দেখতে পাচ্ছ স্কুল? এই যে বিট্টুদের স্কুল। এই যে আমরা চলে আসলাম মেন রাস্তা, একদম বাড়ি থেকে একটুখানি আমাদের মেন রাস্তা। এখানে একটা মন্দির আছে, দেখতে পাচ্ছ, কালী মন্দির। তো শাড়ি কেনা হয়ে গেছে। কি বৃষ্টি হচ্ছিল জানো, তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করতে পারিনি, পুরো ভিজে গেছিলাম। তো যাই হোক, এই যে শাড়ি কেনা হয়ে গেছে। আর এখন আসলাম হচ্ছে দর্জির দোকানে, যে দর্জির দোকানে কিছু জামা কাপড় দেওয়া ছিল সেলাই করতে, তো সেগুলো নিতে এসেছি, নিয়েই তারপর বাড়ি যাব। সে মুদিখানার জিনিসপত্রগুলো কোথায়? ও ওর ভিতরে, ডিকির ভিতরে। তো বন্ধুরা এই দেখো বাড়ি চলে এসেছি শাড়িটা নিয়ে গিফটে, তো তোমাদের দেখাই চলো। এ না খোলো তো, তো এই দেখো কেমন লাগছে বলো তো শাড়িটা। এই হচ্ছে গিফটের শাড়ি, এটা নিয়ে আমরা যাব। বিয়ে তো, ওই জন্য বিয়ের মতন বেনারসি নিলাম, বিয়ে যেহেতু। বলো
ও শাড়ি হেভি সুন্দর, মেরুনের সঙ্গে সবুজ।
এই তো ভালো আর
মেরুন,
না না,
তো কি
এটা পিঙ্ক কালার,
সবুজ কালার আর পিঙ্ক কালার।
পিঙ্ক কালারের সঙ্গে সবুজ বেশি মানায়।
এটা গোলাপি কালার আর হচ্ছে সবুজ কালার, কুচিতে সবুজ আর হচ্ছে গোলাপি ব্লাউজ পিস। এই যে, তো শাড়িটা খুব সুন্দর, এই শাড়িটা নিলাম যেহেতু বিয়ে বাড়ি যাচ্ছি, একটু বিয়ে বিয়ে শাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, বিয়ে বিয়ে গিফট, বিয়ে বিয়ে গিফট দিতে হয়, বিয়ে বিয়ে শাড়ি।
যদি পারবে পরায়, মানে পরায় তাও সেটা খুব সুন্দর লাগবে যদি পরিষ্কার মানুষ হয়।
হুম হুম হুম
তো যাই হোক চলো, এই হচ্ছে আমাদের গিফট, কেমন হয়েছে জানিও। তো এটা এখন প্যাক করে নেবো। আর আমার মা স্নান করা হয়ে গেছে,
আমার হয়ে গেছে শাড়ি, জামা পরলেই হয়ে যায়।
তো আমি এবারে স্নান টান করবো।
চান্না করে আয় যা,
তো চলো পরে আসছে আবার। তো বন্ধুরা অর্ধেক রেডি হয়েছে, এখনো ফুল রেডি হতে পারেনি। তো এই ড্রেসটা পরলাম, তো ভাবছি চেঞ্জ করে ফেলবো। কেন বলো তো, এই দেখো এই ড্রেসটা কিন্তু একটা না, এই ড্রেসটা কিন্তু দুটো। এই দেখো দুটো সেম ড্রেস আমরা দুজন কিনেছিলাম। আমি অর্ডার দিয়েছিলাম যে দুজন একসঙ্গে পরবো। মারটা একটু ডিপ কালার চলে এসছে আর আমারটা একটু হালকা, কিন্তু সব একই। কিন্তু ভেবেছিলাম এই ড্রেসটা পরে একসঙ্গে রিলস বানাবো দুজনে, কিন্তু সেটা আর বানানো হলো না, হয়নি, কারণ আমার মা এতদিন পরিনি, আমি এর আগে তো অনেকবার পরে নিয়েছি, তোমরা দেখেছো। তো ভাবছি আজকেও ভেবেছিলাম দুজন একই ড্রেস পরে বেরোবো, তা আমি ভাবছি না চেঞ্জ করে ফেলি,
না তো বলবে না যে যমজ বোন যাচ্ছে।
না সেজন্য না, তা ভাবলাম অনেকবার পরেছি তো আমি চেঞ্জ করে অন্য একটা পরি, তো তাই জন্য চেঞ্জ করে ফেলবো এখন।
এইটা পুরোনো।
হ্যালো বন্ধুরা, তো একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই ড্রেসটা পরলাম আমি চেঞ্জ করে আবার।
তোর ব্যাগ কই?
হ্যাঁ ঘরে
তোর ব্যাগ কই? খুব ভালো।
নিয়ে আসি ব্যাগ, তো ঘড়িটা পরবো। তো যাই হোক, এই যে আমার নিমকি সোনা, নিমকি সোনার বোধহয় মনটা খারাপ হয়েছে। ওলে বাবালে, ওলে বাবালে আমার পুচু, তুমি থাকো, হ্যাঁ কাকিদের সাথে থাকবা, রাজাদের সাথে থাকবা, ঠিক আছে?
রাজ খেলা করবেন তোমার সঙ্গে,
হ্যাঁ মন খারাপ করবা না, এরা আজ অন্য যেন ঝাঁকাঝাঁকি করিস না যেন বেশি।
খেলা করবি কিন্তু ঝাঁকাঝাঁকি করবি আর ওই তালা দে, তালা দে, গাছ তালা দে।
তো চলো বেরিয়ে পড়ি, হয়ে গেছে। নিমকি সোনা টাটা।
তাই চাপ পড়তে।
ও বন্ধুরা আমরা এখন শিয়ালদা স্টেশনে নেমে গেছি, এবার আমরা আবার ট্রেন ধরবো, তাই তো? ক্যানিং লোকাল, ক্যানিং ধরবো, ক্যানিং। জীবনে প্রথমবার এই শিয়ালদা অব্দি এসেছি, হাওড়া এসেছি, কিন্তু ওই লাইনে কখনো যাইনি, এই প্রথম যাবো এবার। তো আমরা এক জায়গায় বসলাম।
আমার এটা আন্ডা কারি।
এই একবার আমি তুমি আর ওর থেকে রুটি খেলি ভালো। হুম।
আমরা চলে এসেছি ক্যানিং এ, নেমে পড়েছি স্টেশনে। বৃষ্টি পড়ছে, ফোনে ভিডিও করবো কি করে? অবশেষে আমরা বিয়ে বাড়ি পৌঁছালাম। এখন বাজে 5:57,
বৃষ্টির মধ্যে বিয়ে বাড়ি
অন্ধকার।
বৃষ্টির মধ্যে।
সেই মজা।
তো আমাদের নিতে গেছিল ওই বোনটা। তো চলো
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 চলো।
অবশেষে নিয়ে চলে এসেছি আমি।
অপেক্ষা করে করে করে
বাবা সেই অপেক্ষা না,
সেই অপেক্ষা, সেই অপেক্ষা।
জুতোটা কোথায় খুলি বলদিন?
বাবা কোথায় করে কোথায় আসলাম।
কত খুশি হ্যাঁ হ্যাঁ, চলো ঘরে চলো, ঘরে চলো।
বাবা
হ্যাঁ, এই ঘর বসা।
আমি ওর বোনকে দেখেই চিনতে পেরেছি, এখান থেকেই চিনতে পেরেছি আজ ওর বোন হবে এটা।
তোমার বিয়ে?
এই যে
এই বিয়ে, এটা
বিয়ের কোণে।
আসলে ও শাড়ি পরে আছে তো ওই জন্য ভেবেছি ওর বিয়ে।
না না, তোদের কিসের লজ্জা?
এরকম করলে হবে না।
আমার নেই, আমি এখন পড়িনি, আমার লজ্জা।
তোমার কিসের? হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো? না এমনিতেই তোমরা সুন্দরী খুব, আবার সাজতে লাগবে কেন?
ঠিক আছে, সবাই সাজার পরে আবার ভিডিও হবে তো।
এমনিতেই তোমরা সুন্দর, সাজলেও সুন্দর। ওর বাবা কত সুন্দর মেহেন্দি করেছে।
আচ্ছা এটা খালার মেয়ে। ও
ওটা মামির মেয়ে।
বাথরুমে যা।
তো বন্ধুরা এখন বাজে 5:47, আমরা 5:30টার মধ্যে এখানে চলে এসেছি। তো আসার সাথে সাথে সবাই তো ভীষণ ভীষণ খুশি হয়েছে। এখন কাউকে দেখাচ্ছি না, এখন কেউ আসছে না, বলছে আগে রেডি হই, সাজুগুজু করে তারপর আসবে।
হ্যাঁ কোণে এখন দেখাতে হবে না, কোণে ওই কোণের ড্রেসটা এখন দেখে নিক।
না কোনে একেবারে সেজে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোণে এখন দেখাতে হবে না।
তো আমরা এখন বসে আছি, আমি হাত চা খাচ্ছি,
এই যে চা খাচ্ছি,
চা খাচ্ছ?
চা খাচ্ছি আর কৌশিক চা খাচ্ছে, আমি চা খাচ্ছি, কৌশিক চা খাচ্ছে।
তো ফ্রেশ হয়ে আসলাম, তো চেঞ্জ করব, তো সাজুগুজু করবো, সবটা তোমরা দেখতে পাবে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? এক এক করে একটু রেস্ট নিয়ে নিই, অনেক দূর থেকে আসলাম তো, 5 ঘন্টা জার্নি করে, বুঝতেই পারছো। চলো।
আর এসব পুচু পুচুরা সব ঘরের ভিতরে খেলা করছে।
হ্যাঁ পুজো প্রচুর দিয়েছি সবাইকে।
আমি কিন্তু এরকমই, আমার জন্য কিছু মনে করো না, আমি খুললাম
হ্যাঁ, খুললাম খুললাম। হ্যাঁ, খুললাম খুললাম।
ফ্রেশ হয়ে গল্প করাটা এটাই মেন।
কেন ভিডিওর মধ্যে দেখেছো তো আমি কেমন করি।
হ্যাঁ, আমরা সব খুললাম খুললাম।
আমার ফোনটা তোর কাছে আছে?
না,
2002 বড় মেয়ে হয়েছে।
ও, আমার 2002-এ মেয়ে হয়েছে।
2002 বড় মেয়ে।
হ্যাঁ,
তাহলে মারিয়া আমার না, বড় মেয়ের নাম নার্গিসের সব একই বয়স, এক বয়স।
এক বয়সী।
এই না ধরো, ধরো।
কি হয়েছে কাপড় পরতে হ্যাঁ, তো কি হলো, উপরে পড়ে পড়ো গিয়ে।
বলছে আমার লজ্জা লাগছে, বলছে আমার লজ্জা লাগছে, আমি এখানে সবার সামনে বসবো না, আমি সবার হবে না পড়ো।
মেয়েকে দেখাস না এখন,
দেখাচ্ছি না, দেখাবো না।
কোথায় পড়ো?
দেখ সুইটি গিয়ে পড়ছে, জানা সুইটির ওখানে পড়।
বড় বড় প্লেটে তোলা আছে, আনাটা মুশকিল হয়ে যাচ্ছে।
পানি
দুটো বোতল
এটা বোতল দে, এটা বোতল নিয়ে
আমরা এখন খাচ্ছি পায়েস।
পায়েস।
আমার মা চা খেলো, কৌশিকও চা খেলো, আমি আর চা খাইনি কেন তো দুধ চা তো যদি অসুবিধা হয়, এক জায়গায় এসেছি ওই জন্য আমি আর চা খাইনি, লোভ করে পায়েসটা খাচ্ছি। কৌশিকও পায়েস খাচ্ছে। আর আমাদের এখানে এসে খুব ভালো লাগছে, আর এরা খুব খুশি হয়েছে আমাদের দেখে, আমরাও খুব খুশি হয়েছি।
খুব
তোমার দেখাচ্ছে না। তো আমরা এখন বাড়িটা ঘুরে ঘুরে দেখছি।
বড় বুবু শাশুড়ি, ওটা শ্বশুর, শ্বশুর, এটা দেওর।
আচ্ছা আচ্ছা,
এটা শ্বশুর, এটা
চলো ওইখান থেকে ছোট বউটা দেখে নিয়ে আসি।
ইয়া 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 ইয়া।
আমরাও খুব হ্যাপি।
আর খাওয়া দাওয়ার আইটেম পুরো বাইরে আছে, বাইরে সব বাইরে।
এটা শুধু গায়ে হলুদই হবে।
এখনো তো কোনো ইয়ে হয়নি।
আমাদের দুজনের ফটো তোলো।
বাড়িটা ঘুরে ঘুরে দেখছি। এখানে দেখো রান্না বান্না হচ্ছে, রাত্রে রান্না বান্না। উপরে সব দেখে আসলাম, এখন বাইরেটা কি দেখাবে এখন?
বাইরে প্যান্ডেল হচ্ছে, বাইরে প্যান্ডেল।
চলো চলো চলো। আচ্ছা, এখানে মনে হয় খাওয়ার প্যান্ডেল করা হয়েছে, তাই তো? তোমাদের সব কালকে দেখাবো ভালো করে।
এখান থেকে
তো বন্ধুরা এখানে কি হচ্ছে বলো তো, এখানে এখন যে কনে তাকে সাজানো হচ্ছে, তাকে সাজাচ্ছে হচ্ছে তার বড়দি। তো ওরা হচ্ছে চার বোন, যার বিয়ে হচ্ছে সে হচ্ছে মেজো, আর আরও তিনটে বোন আছে, যে সাজাচ্ছে সে হচ্ছে বড়। তো এখানে এদের নিয়ম আছে যে বিয়ের আগের দিন গায়ে হলুদ হবে, তার জন্যই আর কি সাজাচ্ছে। ছেলের বাড়ির থেকে হলুদ আসবে, তারপরে মেয়ের গায়ে ছোঁয়ানো হবে। এবার হ্যাঁ, আমি জানি সেটা বিয়ের দিন হয়, তবে সেটা দেখছি আজকে এখানে আগের দিন হচ্ছে। তো আজকে আইব্রো ভাত ছিল আর গায়ে হলুদ হবে, তার সাথে মেহেন্দিও হবে, তার জন্য আর কি সবাই মিলে এখানে সাজাচ্ছে ওকে।
ভালোবাসা এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো তোমাদের বলছিলাম না এখানে সবাই গায়ে হলুদ দেবে, তো এটা নিয়ম, সবাই গায়ে হলুদ দিল আর সবাই পায়েস খাওয়ালো আর আশীর্বাদ করে সবাই টাকা পয়সা যে যেমন পারে তেমন দেয়। আর এটা হচ্ছে যে কনে তার ছোট বোন, নিজের ছোট বোন যে এখন হলুদ দিচ্ছে, দেখতে পাচ্ছ কইটুকু বোন। তো বন্ধুরা এই দেখো আমরা হলুদ শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এই ব্লাউজটা আমি কিনেছিলাম, এই ব্লাউজটা পরলাম। আর এই দেখো
আমার প্রথমে মাখিয়ে দিয়েছে আমাকে।
হলুদ মেখেছে। আর এই হচ্ছে আমার মা হলুদ শাড়ি, মা পরছিল না, এই মাকে বললাম তুমিও পরো, পরবে না কেন, তো পরেছে। চলো আমি হার পরিনি একটাও, কেমন লাগছে গলাটা খালি খালি, চেন হারটা তো চেন হার মা পরেছে। তো যাই হোক চলো।
আর হার নিয়ে আসিস নি একটা?
না
সে দীঘার থেকে এনেছিল, ওই হারগুলো নিয়ে আসলে তো হতো।
না নিনি। কেমন লাগছে জানিও, হালকা করে একটু মেকআপ করেছি, ঠিক আছে? তো চলো একটু দেখা তো একটু।
যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা।
দেখাইছি, খুলে দেখাবো।
আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো আমি একটু খাইয়ে দিলাম, আমিও একটু গায়ে হলুদ দিয়ে দিলাম, আর একেবারে এখন গিফটটাও দিয়ে দিলাম, পরে যদি ভুলে যায়।
ও
ও মারিয়ে দিল।
আমাকে দিও না জানো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে,
আমাকে দিও না।
ঠিক আছে, আমার একটু আচ্ছা হয়েছে না।
যা, মারিয়ারও গায়ে হলুদ হয়ে গেল, মারিয়ার গায়ে হলুদ হয়ে গেল। যাও, গায়ে হলুদ হয়ে গেল।
কই তোমার মুখটা একটু দেখায়, ভালো করে দেখায়।
এইবার
বাবা, কেন তুমি মাখো? মা চলো কেন? ওরে বাবা, দাও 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 দাও।
অল্প
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অল্প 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 আর দিতে হবে না। ওই দেখো সব সুন্দরীরা, সুন্দরীরা সব হলুদ মেখেছে।
কনের বোন ভালো করে মাখো।
একটু কম কম মাখা না, বেশি করে মাখাও একটু, একটু বেশি করে মাখাও। না না, আমার মাখাতে হবে না, আমার মাখাতে হবে না।
হ্যাঁ, বিয়ের ফুল ফুটে গেছে। যা লাগলো না মেয়েটার।
লাগাও লাগাও, আমার মুখে দিও না, শোনো অনেক দিয়েছে। সুন্দরীরা সব সেজেছে দেখো, হলুদ মেখে।
পুষ্কিগুলো দেখ, পুষ্কিগুলো সামনে আয়।
এ বাবা, যে দেখতে পেয়ে
দিয়েছে, আর দিতে হবে না, অনেক দিয়েছে। আমি তো কাউকে দিতে পারছি না, তোমরাই শুধু আমাকে দিয়ে যাচ্ছ।
এই ও কৌশিক কাছে দে ক্যামেরা, ও তুই দে এবার সবাই আমাকে আমাকে ওকে, তারপর ওকে দেবো।
ঠিক আছে, হয়েছে। আমি কাউকে মাখাতে পারছি না, সবাই আমাকে মাখিয়ে দিয়ে চলে যাচ্ছে।
আবার মাখাবা, আবার।
আমার মার মুখে কি করেছে দেখো।
ঠিক আছে, আমার লেটেস্ট দেখ, তাল তাল লেগেছে সব দিকে।
ছবি তোলো, কৌশিকের ডাকো, ছবি তুলতে বলো।
এ কৌশিক, কৌশিক।
তো বন্ধুরা এখন বাজে 9:47, আর অনেক অনেক মজা হলো, হলুদ টলুদ মাখা হলো। আমার মা হলুদ মুছে ফেলেছে, আমার মুখে এখনো রয়েছে। আসলে আমি কয়েকটা এখনো রিলস বানাবো খেয়ে দে। আসলে কি বলতো,
এখনো মেহেন্দি আছে,
এখনো মেহেন্দি আছে রাত্রিবেলা। আর হচ্ছে আমি রিলস বানাইনি এখনো। এই হচ্ছে আমাদের কোণে। তো যাই হোক, এত সময় রিলস বেশি বানাইনি কারণ তো ফোনে চার্জ ছিল না। তখন খাওয়া দাওয়া করতে যাবো, এসে তারপর মেহেন্দি হবে, তো মেহেন্দি হবে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ওকে কেমন লাগছে কমেন্ট করে দিও সবাই। কি ঠান্ডা লাগছে?
হ্যাঁ, এত সময় এখানে বসেছিল ঠিক ছিল, এখন ঠান্ডা লাগছে।
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। কোথায় বসবো?
ওই তো পিছন দিকে বস না গিয়ে।
ফ্ল্যাশ জ্বালা। তো এই যে খাওয়া দাওয়া করতে বসে, এখন আপাতত ঠান্ডা লাগছে না, তাও চাদরটা নিয়ে এসে যাবে লাগে।
আমার পিছন দিকে বসি, পিছনের মুখ দিয়ে।
এবার আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। আর কৌশিক বসেছে, ওদিকে দে ফোনটা দে। এই যে কৌশিক বসেছে, আমরা সবার শেষে বসেছি বলো।
বলছে মুরগি নিয়ে আসবি, আমি শুনে খাবো।
পিছন দিক
এই অসভ্য। বিরিয়ানি
আলু দেওয়া হয়নি না?
আলাদা আসছে,
ওরা আবার ওই
ভালো লাগছে।
হুম, খুব ভালো লাগছে।
হুম,
হ্যাঁ, এই তো বসেছি।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। এবার ফ্রেশ হবো, মুখ থেকে এগুলো সব তুলে ফেলবো। তারপরে মেহেন্দি তোদের সব করা হয়ে গেছে? এইসব পুচকি পাচকারা মেহেন্দি করেছে হাতে, দেখো।
কে করে দিয়েছো সব?
ওলে বাবালে, সবাই মেহেন্দি করেছে।
আমার রূপা বাবু।
খাওয়া হয়ে গেছে সবার? আচ্ছা, তোমাদের সবার নাম কি? ফার্স্টে তোমার নাম বলো।
আমার নাম ঈশা।
ঈশা। তোমার নাম বলো।
সুইটি মণ্ডল।
সুইটি। তোমার নাম?
ইশু।
ইশু। ঈশা আর ইশু, তিনজনের নামই খুব মিষ্টি।
হ্যাঁ, নার্গিস বাবু রেখেছে।
হ্যাঁ
আর সুইটি নামটা আমার বিশাল পছন্দ।
আমার নাম নার্গিস বাবু রেখেছে আমি।
ইশু, তোমার নাম ইশু?
আমাকে বাড়িতে সবাই মিষ্টি মিষ্টি বলে ডাকে।
হ্যাঁ, সুইটি মানেই তো মিষ্টি, সুইট মানেই তো মিষ্টি, তুমিও মিষ্টি সুইটের মতো।
ঈশা নামটাও সুন্দর, কিন্তু ইশু নামটা নতুন।
হ্যাঁ, তিনজনের নামই সুন্দর।
আমার নাম
তিনজনের নামই সুন্দর। এর নাম হচ্ছে ঈশা, এর নাম ইশু, ওর নাম সুইটি।
বাহ, হেবি নাম তো।
আর ওর বোনের নাম হচ্ছে বিউটি, তাই তো?
মাহি ছিল আসলে।
আমরা আসার পরে প্রচুর প্রচুর গল্প করেছি, সবার সাথে অনেক আনন্দ করেছি। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে আসলাম। নাও এবার নাও। তো তোমাদের তো বললাম চেঞ্জ করব। একটা প্যারাসিটামল খেয়েছিলাম, আসার পরে না খুব মাথা যন্ত্রণা করছিল আর জ্বর চলে এসেছিলো। তো নতুন কনে কি করছে? বিয়ের কনে, বিয়ের কনে, বিয়ের নতুন বউ খাচ্ছে।
খাচ্ছে
চলো পরে আসছি।
খাওয়া হয়ে গিয়েছে এতক্ষণে।
তোমার কাজ
তো বন্ধুরা, তো এখনও চেঞ্জ করিনি, সেই থেকে শুয়ে আছি। রিলস বানাচ্ছিলাম কয়েকটা, চেঞ্জ করে নিই। আমার মা তো চেঞ্জ করে নিয়েছে, আমিও চেঞ্জ করে নাইটি পরে নিই, ঠিক আছে? তো ওরা আবার মেহেন্দি করে দেবে বলছে, দেখে আমি এক হাতে করবো এই উপরে পিঠটা শুধু, ঠিক আছে? তো চলো তারপরে এসে শুয়ে পড়বো, আবার ভিডিও এডিট করতে হবে, সকালে আবার টাইম হবে না। আজকে তো ভিডিও ছাড়তে পারিনি, আজকে ভিডিওটা ভাবছি আর দেবো না, আর দেখি দিতেও পারি।
জার্নি হয়ে গেছে অনেক। না না, ও
হ্যাঁ না দেবো তো, মানে গতকাল যেটা করেছিলাম সেটা আজকে দিইনি, ওটা আর দেবো না।
ওটা দিতে হবে।
এইগুলো বিয়ের ভিডিওটাই, মানে আজকের ভিডিওটাই কালকে দেবো তোমাদের।
ওই কালকে ব্যাগ গোছানোর থেকে নিয়ে
হ্যাঁ তো চলো, এই যে কৌশিক কি পরে ছবিতে, চলো।
এই মিস থিবা, এই মেয়েটা ফটো তুল।
তো এই ঘরটায় আমরা শোবো, এইখানটায় আমি শোবো।
আমার
বেড কভার দি, বেড কভার দি।
হ্যাঁ না ঝেড়ে নিচ্ছি, লাগবে না,
হয়ে গেছে।
হয়ে গেছে।
মানে এই বাড়ির সাথে মাছ
হ্যাঁ তো এখানে মা শোবে।
আমি অত উঁচু বালিশ মাথায় দিই না।
আচ্ছা চেঞ্জ করছি দাঁড়া, এখানে মা শোবে, এখানে আমি শোবো, আর ওখানে কৌশিক শোবে। এক দেখ একই জায়গায় ক্যামেরা ধরে বসবে।
আমি সব দিক দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আমি একটা নিচু বালিশ দিচ্ছি।
তো আমি দেখো এই নতুন নাইটিটা পরেছি, কেমন লাগছে,
আমি দেখো আমি শুয়ে পড়েছি।
কেমন লাগছে বলো, ঠিক আছে? নতুন নাইটিটা পরে।
ও এই আমার ব্যাগ।
তো ব্যাগ নিচে
ঠিক আছে,
সেই
এখনো চেঞ্জ করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
এই মারিয়া ওটা পাল্টে দাও।
হ্যাঁ
তোমার মা নিচু বালিশ মাথায় দেবে, উঁচু বালিশ মাথায় দেবে।
এই তো।
সেই সার।
ঠিক আছে। তো ওই ঘরে বিছানা করে আসলাম, মা আর কৌশিক শুয়ে পড়েছে, আর আমি আসলাম পাশের ঘরে মেহেন্দি করার জন্য। তো কনে এখন মেহেন্দি করবে, তার সাথে সাথে আমিও একটু মেহেন্দি করে নিলাম। তো ভেবেছিলাম আমরা একটু সেজে গুজে করবো, কিন্তু আসলে কী বলতো অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, আর অনেক রাত, এখন 12টা 12:30 বাজে, আর আমি এত দূর জার্নি করে এসেছি, আর ভালো লাগছিলো না। তো যাই হোক, ওর দিদি মেহেন্দি করাবে। তো এই যে হচ্ছে ওর সেজো বোন যে আমাকে মেহেন্দি করাচ্ছে, রূপা, আর ওই যে হচ্ছে কনে হলুদ মেখে বসে আছে, আর ওইটা হচ্ছে ওর বড়দি, আগেই তো বললাম।
তো যাই হোক, এই যে তিন বোন আর ওই যে একটা পুচকু ছিল সে তখন ওরা হচ্ছে ওই চার বোন, ঠিক আছে। তো আমরা এখন মেহেন্দি করছি। তো এত সবাই মেহেন্দি করেছে, এক বাক্স মেহেন্দি শেষ হয়ে গেছে। তো চলো আজকে ভিডিও তোমার কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তুমি কমেন্ট বক্সে বলে দেবে যে ভিডিওটা দেখছো। আর পরের দিন কিন্তু বিয়ের ভিডিও নিয়ে আসবো, তো মুসলিম বিয়ের ভিডিও কেমন হয় সেটা তোমরা অবশ্যই দেখবে, আমিও দেখবো। আমি এর আগে যখন দেখেছিলাম তখন আমি অনেকটাই ছোটো ছিলাম, তখন আমি এসব বুঝতাম না, তবে এখন আমি সব মানে নিজের চোখে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। তো আমার ভীষণ মজা লাগছে, তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে। তো এই দেখো আমি মেহেন্দি করেছি, আমার হাতের মেহেন্দিটা কেমন লাগছে জানিও। আর ওদের এখনও মেহেন্দি শেষ হয়নি। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে অনেক টাটা, অনেক বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।